এই হলো বৃন্দাবনের সেই রহস্যময় জঙ্গল, যেখানে সূর্য ডোবার সাথে সাথে কোনো জীব আর প্রবেশ করে না, এমনকি পশু পাখিও চলে যায়। কারণ আমাদের বিশ্বাস, আজও রাধা কৃষ্ণ গোপীদের সাথে নিয়ে এখানে রাসলীলা করতে আসে। এই হলো নিধিবন, যেখানে সমস্ত গাছ তার ডালপালা নিয়ে মাটির দিকে ঝুঁকে থাকে এবং সমস্ত গাছকে গোপী মনে করা হয়। এখানের পূজারী ভগবানের জন্য পান, মালা, দাঁতন, লাড্ডু রেখে বাইরে দিয়ে তালা লাগিয়ে দেয়। আসল রহস্য তো পরের দিন সকালে দেখা যায়। যখন তালা খোলা হয় তখন দেখা যায় কেউ যেন রাতে এসে সব কিছু ব্যবহার করে গেছে এবং কেউ যদি এই রাসলীলা দেখার চেষ্টা করে তাহলে সে অন্ধ হয়ে যায় অথবা পাগল। আবার পরের দিন সকালে কারোর কারোর মৃতদেহ পড়ে থাকতে দেখা যায়। আজ পর্যন্ত কেউ এই রহস্য উন্মোচন করতে পারেনি। বিজ্ঞান একে অন্ধবিশ্বাস বললেও কিন্তু ভক্তদের কাছে বৃন্দাবনের এটি একটি জাগ্রত জায়গা, যেখানে ভগবান আজও বিরাজমান। তাই যদি ভগবানের ওপর মন বিশ্বাস থাকে তাহলে কমেন্টে একবার রাধে রাধে লিখো।